দর্শক, এই কুকুরটি প্রায় দিন আমাদের এগিয়ে দিয়ে যায় ঘাট পর্যন্ত। তো যেহেতু আমরা গরিব মানুষ, আমাদের বিদেশি কুকুর পালার সামর্থ্য হয়নি, তো এই জন্য দেশি কুকুরই ভরসা। আমার খুব খারাপ লাগে যখন সন্ধ্যার সময় এগিয়ে দিয়ে যায়। আশেপাশে দোকান থাকলে হয়তো কিছু কিনে দিতে পারতাম। তো যখন যাই তখন খুব খারাপ লাগে আসলে, নৌকার পার পর্যন্ত চলে যায়। এইমাত্র মাগরিবের আজান শেষ হলো, আবার ঠিক আমাদেরকে দিয়েও আবার চলে আসবে। ভাবছি ওর একটা নাম রাখা দরকার, আপনারা কমেন্টস করবেন আসলে কি নাম দেওয়া যায়। শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খামার থেকে। আমরা পালের চরে বেশ অনেক দিন ধরেই কাজ করে আসছি। সেই কাজের ধারাবাহিকতায় আমরা একটা নতুন কোম্পানি দাঁড় করাতে যাচ্ছি, যে কোম্পানির নাম হচ্ছে এগ্রো বাংলা। এগ্রো বাংলার প্রজেক্ট ওই পাশে হবে, যেখানে আমরা গতকাল পরিষ্কার করার চেষ্টা করলাম, অর্থাৎ পরিষ্কার অভিযান চালিয়েছিলাম। আর এই যে এখানে আমরা আছি, এটা আমাদের আরেকটা খামার। আসলে এই খামারেরই উপরের অংশে, অর্থাৎ ওই উত্তর পাশে আমাদের নতুন প্রজেক্ট শুরু হচ্ছে। আর মাঝখানে যে প্রজেক্ট, সেই প্রজেক্টে আমরা আসলে এতদিন চলে আসছি। সেই আগস্ট থেকে আজ পর্যন্ত আমরা আমাদের এই কুড়ে ঘরে থেকে আসছি। বেসিক্যালি এখানে সোলারের ব্যবস্থা ছিল না, শুধুমাত্র একটা প্যানেল ছিল আমাদের চল্লিশ ওয়াটের, যেই প্যানেলটি দিয়ে আমরা শুধু দিনের বেলা একটু চার্জ দিতে পারতাম পাওয়ার ব্যাংকে। তো অবশেষে আলোর দেখা পেলাম আমরা আমাদের খামারে। আজ নুর ইসলাম ভাই সহ আমি গিয়েছিলাম কাজিরহাটে। কাজিরহাট থেকে আমরা সোলার প্যানেল কিনলাম। আসলে এই সোলার প্যানেলের যে ক্যাপাসিটি, সেটা ওনাদের সঙ্গে যেটা আলাপ হয়েছে, হয়তো আমরা তিন চারটা বাতি এবং একটি ফ্যান ইউজ করতে পারবো। যেহেতু আপাতত আমাদের ঘর উঠাতে আরও পনেরো বিশ দিন বা দশ দিন লেগে যেতে পারে, তো সেই কারণে আমাদের এই সনের ঘরেই আজ সেট করে দিলেন আমাদের নুর ইসলাম ভাই। অর্থাৎ এখানে হয়তো কয়েকদিন থাকবো, থাকার পরে আমরা ওই পাশে ঘর উঠিয়ে ওই পাশে চলে যাব। এই পাশটাতে হয়তো আমরা নতুন কাউকে আবার এখানে নিযুক্ত করব কিংবা কাউকে দায়িত্ব দিব। আর আমি তো আছি সবার সঙ্গে। আজকের যে অভিজ্ঞতা হলো, আসলে আমি এই শারীরিকভাবে আর কোনো কাজই করতে চাচ্ছিলাম না। তো তারপরে যখন কাজিরহাট থেকে আসলে আসলাম আমরা এই পালের চরে, যখন খেয়া পার হচ্ছিলাম, আমাদের নুর ইসলাম ভাই নৌকায় মাল উঠাচ্ছিলেন। এই পারে আসার পরে হঠাৎ করে মানে এতগুলো মাল আসলে নুর ইসলাম ভাইয়ের একার পক্ষে সম্ভব না। এদিক দিয়ে বৃষ্টি চলে আসছে। আমাদের জামাল ভাই এখানে ছিলেন, ওনাকেও ফোন দিলাম না যে আমরাই ভিজে যাচ্ছি, জামাল ভাই আসলে কি হবে, সেজন্য জামাল ভাইকেও ফোন দিইনি। পরে আমরা দুজনে হালকা বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরে একটা ভয় আতঙ্ক নিয়ে আসলাম। বেসিক্যালি এই শারীরিক পরিশ্রমগুলো মানে এত বেশি করে ফেলছি যে এখন অনেক টায়ার্ড মনে হয়। তারপরেও এখন অনেক জিনিস আছে যে আসলে ওই সময়টাকে বাঁচানোর জন্য করতে হয়, সে কারণে করে যাচ্ছি। আমার শরীরে হয়তো লোড নিতে পারবো না, কারণ হচ্ছে যে মানে এমনিতে আমি ওজন কম নিতে পারি, তার উপরন্তু এভাবে চললে হয়তো একটা সময় আমি অসুস্থ হয়ে পড়তে পারি, এরকম একটা শঙ্কা মনের ভিতরে দেখা যাচ্ছে।
তো ফাইনালি নুর ইসলাম ভাই আজকে অনেক কি করলেন, যদিও এই অভিজ্ঞতা আসলে আমরা যেটাই করি সেটাই মনে হয় নতুন অভিজ্ঞতা। তো নুর ইসলাম ভাই সেটিং করছিলেন, আমাদের ফয়সাল ওখানে ছিল, আমি দূর থেকে দেখছিলাম। বেসিক্যালি আসলে আমি জামালের সঙ্গে অফ the record কথা বলছিলাম যে আপনি কতটা জানেন সেটা বিষয় না, আপনি কতটা ধৈর্য ধরে সেই কাজটা করতে পারেন সেটা হচ্ছে বিষয়। অর্থাৎ কাজ না জানা সমস্যা না, কিন্তু ধৈর্য থাকলে সেটা একটু দেখে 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 আস্তে আস্তে করা যায়, অর্থাৎ সময়টা একটু বেশি হয়, হয়তো একটা দুইটা তিনটা করে ফেললে তখন কাজটা অনেক সুবিধা হয়। তো নুর ইসলাম ভাইকে দেখলাম যে আসলে উনি মানে খুব ধৈর্য সহকারে চেষ্টা করছেন, অবশেষে লাইট জ্বললো। অর্থাৎ আমাদের যে স্বপ্ন ছিল গত আট মাস সাত মাস আট মাস আগের কথা, আমরা আসলে সোলার প্যানেল কিনতে যাচ্ছিলাম, সেই সোলার প্যানেল আমাদের কেনা হয়নি, নানা কারণে কেনা হয়নি। পরে শুধুমাত্র একটা চল্লিশ ওয়াটের প্যানেল এনে সেটা পাঁচশো টাকা দিয়ে কিনছিলাম ওই সময়। তো সেটা দিয়ে আমরা একটা একটা প্রযুক্তির মধ্য দিয়ে আর কি শুধু লাইট আর হচ্ছে একটা পাওয়ার ব্যাংক চার্জ দিতে পারতাম। সেটাও সকাল এগারোটার পরে যখন রোদ বেশি উঠতো তখন পেতাম, আর বিকেল তিনটার পরে আবার ঠিক ওরকম সাপোর্টটা পেতাম না। তো এরকম একটা দিনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আসলে সফলতা বলি বা কোনো কিছু বলি সেটা খুব সহজে আসে না, এটার জন্য সময় দিতে হয়, ধৈর্য ধরতে হয়, পরিশ্রম করতে হয়। সৎ থাকলে, ধৈর্য ধরে কাজ করলে, লেগে থাকলে হয়তো এগ্রো বাংলা একদিন অনেক বড় প্রতিষ্ঠানে রূপান্তরিত হবে। সেই দোয়া এবং ভালোবাসা চাচ্ছি আপনাদের সবার কাছ থেকে। মানুষ গরু রাখে, ছাগল রাখে কিংবা গারল রাখে, তো আমি আসলে ভালো ইংরেজি জানি না, এমনিতে জানি যে আসলে কাউবয় বলা হয়।
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, খাও ভাই।
তো তো আপনি আসলে আমাদের সবার স্বার্থে আজকে কিন্তু সেই দায়িত্বটা পালন করছেন।
হ্যাঁ হ্যাঁ
ভাবি বলছিলেন যে সকাল উঠে প্রথম গারলগুলোকে ছেড়ে দিছিলেন।
হ্যাঁ ভাই, আমি ফজরের সালাত আদায় করেই আমি ওটা ছেড়ে দিয়েছিলাম, দিয়ে এগারোটা পর্যন্ত ওটাকে খাওয়াইছি।
গতকাল কেমন ছিলেন সপরিবারে?
ভাই আলহামদুলিল্লাহ। আপনার ভাবিকে আমি জিজ্ঞাসা করেছিলাম, আমরা কিন্তু এই দরজাটাও একটু ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। দরজাটা আমরা খুলেই ঘুমাইছি। আমরা কিন্তু যেখানে ওই পারে থাকি ওখানে তো দরজা টরজা লাগিয়ে রাখি, আর এখানে আমরা চরে আছি দরজাবিহীন। আপনার ভাবি বলছে যে দরজা না লাগাও আমার কিন্তু এতটুকু ভয় লাগেনি যে আমরা যে চরে আজকে সারা রাত্রি কাটাইলাম, যাক আলহামদুলিল্লাহ। আর এখানে তো ধরেন আমাদের গারল আছে, গারলগুলাও প্রথম প্রথম মনে করছিলাম যে হয়তো কোনো সমস্যা টমস্যা হবে নাকি, তো না, গারল দিয়েও কোনো সমস্যা নাই। নুর ইসলাম ভাই একটু আগের রাত্রে গারল ছুটে গেছিলো, আমাকে বলেছিল যে জামাল ভাই আপনি মনে হয় রাত্রে দুটো তিনটে দিকে বিপদে পড়তে পারেন। না মাশাআল্লাহ ভালোই ছিল।
আচ্ছা এবার বলেন, অবশেষে আলো আসলো আমাদের ঘরে।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশেষে আলো আসলো, এটা আলহামদুলিল্লাহ ভাই, এটা আনন্দিত হয়েছি। যেহেতু আমরা বিগত সাত আট মাস ধরে এই চরে, চরের আমার অভিজ্ঞতা আর আপনার প্রায় সেম একই। আমরা দুই ভাই একসাথে যখন আসতাম, আমি বাঁশের পুরে ভর দিয়ে দিয়ে আমি আসছি, আমার জাং পর্যন্ত, হাঁটুতে দূরের কথা জাং পর্যন্ত আমি দাবে যেতাম। তখন থেকেও আমি কিন্তু আশা ছাড়িনি।
তখন আমার ওয়েটটা একটু বেশি ছিল। আপনি
না, মানুষ ওগুলারে না দেখলে গল্প মনে করবে, আমরা গল্পে না যাই।
হ্যাঁ হ্যাঁ
তো আসলে ভাবিকে রিকোয়েস্ট করছিলাম যে ভাবি আসলে দ্রুত কাজ আগাবে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাবি আমাকে দেখে একটু মুচকি হাসছে যে আসলে মানে ওনাকে পটায় নিচ্ছি, তো তো ভাবছে যে আসলে এটা কথার কথা বলছি না।
ওটাই। <chuckles> এখনো হাসতেছে আপনার কথা শুনে।
এখন ভাবির ভাবির কিন্তু আজকে প্রমাণ করছি, আজকে কিন্তু আমরা অন্য কাজে যাওয়ার কথা ছিল, মানে আমাদের ইট বালি সিমেন্ট কেনার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেহেতু আলম ভাই আসতে পারে নাই, নুর ইসলাম ভাইকে নিয়ে আমি কিন্তু আজকে সোলার নিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে, একটা তো একটা তো হয়েছে।
অতএব এরকম সপ্তাহে দুই একটা করে এরকম করে নিয়ে আসতে হবে, নিয়ে আসলে আস্তে আস্তে দাঁড়াবে।
হ্যাঁ, আস্তে আস্তে হয়ে যাবে।
আর আমার সঙ্গে যারা ভাই ব্রাদার আছেন তাদের প্রত্যেকেই বলি, বেসিক্যালি ইনভেস্টমেন্টটা আমাদের এখনই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এখনই বলতে মানে আজকে এরকম না, মানে প্রথম অবস্থায় কিন্তু আমাদের অনেক কিছুই লাগবে, আমাদের আবার নতুন একটা সংসার গোছাতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো একটা সংসার গোছাতে গেলে যে পরিমাণ খরচ হয় বা যে পরিমাণ সাপোর্ট দরকার, সবাই প্রত্যাশা করি সেটা আমাদের সবাই করবেন আন্তরিকভাবে। আর আরেকটা কথা বলি, যদি কেউ যদি মনে করেন যে এখনও কুইট করতে চান, কারণ হচ্ছে যে আমাদের সঙ্গে কিন্তু অনেকের কথা হয়, যদিও আমাদের সদস্য নেওয়া শেষ,
এ বিষয়টা আমি বলেছিলাম অনেকদিন আগেই যে আমরা শুরুতেই যদি কেউ যদি আমাদের কার্যক্রম দেখে যদি অনীহা নিয়ে আসে, তারা আপনারা যে কোনো মুহূর্তে আপনারা কুইট করতে পারবেন।
মানে ভালো না লাগে, মানে যে কোনো মুহূর্তে না, এই মুহূর্তে হলে ভালো হয় কি, যেহেতু আমরা শুরু করছি, এখন আমাদের বাদ দেওয়া যেমন সহজ, আবার আমরাও তাদেরকে বাদ দেওয়া সহজ।
হ্যাঁ হুম হ্যাঁ
এখন ওনারা যদি কেউ যদি মনে করে যে আসলে দরকার নাই, তো আমি ভাইদের প্রতি সম্মান রেখেই বলি, আপনারা যদি কেউ মনে করেন যে আসলে কোনো রকম যে থাকার ইচ্ছা নাই বা ঝামেলা মনে হয়, তাহলে আপনারা বলবেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
এক সেকেন্ড হচ্ছে যে আমরাও তো অলরেডি কয়েকজনকে ভাবছি বাদ দিয়ে দিছি, বা আরও দুই একজন প্রসেসিংয়ে আছে, তো সেটা আমরা যদি করতে পারি ওনারাও করতে পারেন, যেহেতু একেবারেই বেড়ে বিগিনিং, তো এটা দেরি হলে হয়তো তখন বেশ কিছু জটিলতা তৈরি হবে।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ
তো সেই জায়গা থেকে আসলে আমি সবাইকে বলবো যে আপনারা সবাই একটু বিষয়গুলো আরও কঠিনভাবে ভাবেন, কারণ হচ্ছে প্রতিনিয়ত যেভাবে ফোন আসে, না করার পরেও কিন্তু অনেকে আছেন নাসরবান্দার মতো।
হ্যাঁ, অনেক মানুষ আমাকে ফোন দিতেই থাকে যে ভাই আমাকে একটু সুযোগ করে দেন, হাসান ভাই তো আর এখন কোনো লোকই নিতে চায় না, আপনি আর আলম ভাই তাও যদি একটু চিন্তা ভাবনা করেন ভাই, তাহলে আমাদের আবার হয়তো ঢোকার সুযোগ পাইতে পারে। তা আমি একবারে নিরাশ কারোর সাথে কথাবার্তা বলি না, বলছি আপনারা একটু অপেক্ষায় থাকেন, যদি সুযোগ হয় তাহলে আপনাদেরকে আমরা আবার হয়তো আমাদের সাথে অ্যাড করে নিব।